রে ওই বেটা, আমি তো বিয়া পাই তুই মাংস কুটি দিছস নব্বই কেজি, নব্বই কেজির অর্ডার। এই দশ বুঝলো না, আয়া দশ কেজি মাইরা দিস. এই গুড়টাতে দশ কেজি না দিলাইবে। আয়া
এ উস্তাদ হইতাছে নি, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওরে তাড়াতাড়ি আয় পড়বো বেটা, আয় পড়বো আবার।
নব্বই কেজি আয় বেটা, নব্বই কেজি হইলিও। আচ্ছা আচ্ছা, আমি আসি, আর নই খারাপ আছি, তাড়াতাড়ি কর, রাখিয়ে দেই। বুঝতোটা আইলে দিয়া বুঝাই দিয়া যাইতাম গা। এ ওসমান, তোরা যে কইছিলাম আমার পঞ্চাশ কেজি গুস্ত দেলাইতে, এই বিয়া বাড়ির একটা বড় প্রোগ্রাম রাখছি। আর ওটা আমি কি বাসা তুমি বেড়া, আমিও গুরু একটা লইছি সরা সরতে রাখে দে। তোরা বেড়া দেখছি বিপদের সময় পাওয়া জানা জায়গা গুস্ত এ দিয়া যাইব না, পরেরটা পরে জিডি হইব না, আমি জায়গা। আর তো কইছি আমি বিয়া বাড়িতে যাই তো গুস্ত দিয়ে যাবো গা, নব্বই কেজি দিয়া জায়গা ধরা গেলে ফিরে হাই খাইব না আবার কি বাবা জায়গা। এটা তো কই দিছি ধরা গেলে হাই খাইব না, দশ কেজি হাড্ডি দিলে দেখা।
এ উস্তাদ, এ আমি দোকানটা ঠান্ডা লে আয়, আমরা তাড়াতাড়ি কাম করে।
আমার তো কাম আছে, এই সাইডের মাল পড়ে তো দেওয়ান লাগবো।
ও টিয়া আছে, টিয়া আছে। হ্যাঁ আরে জায়গা আমি।
যাক যাই বড় না দেখতে বাজছে গা, কেন যাওয়ার দরকার আছে, আদের খালি ইয়ে হলই তো না। বাবা রে বাবা, ও কারবার কইলাম যাক জিডি হোক না হোক কেন রইব না।
এই এই কি হচ্ছে দেখতে? এই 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 কা এই কা এই কা এই কা এই কা এই এই আপনি একটা বুঝুন লোক, একটা অবুঝের কাম করুন।
এই কিসে এই কিসে এই কি ব্যাপার কিসে কি অবস্থা?
এই কা দেন স্যার, আপনি কামটা কি করছেন?
হ্যাঁ এই কি কাম করছি আমি?
হ্যাঁ, আমি এখানে প্যান্ডেল বানতেছি, প্যান্ডেল বান্ধার মধ্যে আপনি রশি বাইন দেওয়া পরে আমার পালা দিবার অবস্থা, আমি লুটতে লইছি মিয়া।
আমি কি কাম করছি? প্যান্ডেল বান্ধ আর বান্ধ আমরা না করছি কেডা পড়তে না আমার কি?
ওখানে পড়লে যে আমার কমরটা গেল কইলে
আমি কি করছি আপনারে?
কামটা দেখছো, কইতেছে পড়তাম বলে আমি করছেন না।
আমি কি করছি আপনি কইতেন না?
এটা কি হচ্ছেন, এটা কি হচ্ছেন দেখছেন কামটা কি করছেন?
I I I I রে সব সে কাম তো এই কামটা করলো কেডা?
এই কাম কেডা করছে?
আমি বিটলে মরুন না আমার লগে, বিটলে মরতেছেন কি আপনি একটা?
হ্যাঁ, পাইলাম কি হইরা হন আমার আমার কইতেছেন যে বলে এই কামটা কেডা করছে না?
হ্যাঁ আমি বিটলের মতো মনে আমার দেখতাম না।
আমনে তো মিয়া বুঝালাম লোক দেওয়া যায়, আপনি অবুঝের কাম করুন কেমনে?
স কি কামটা করছে এটা লগে এটা বাইন্দা। এই মিয়া আপনি জানেন গাড়িটা ওর বাড়িতে যত দিছে আমার। এ এ চার লাখ টাকার গাড়ি লয়ে আপনার লগে ফাইজে মেরু মিয়া।
আরে আপনি ওর বাচ্চা যদি দেন কোনো মেয়াতে দেখ, আপনি আপনি বুঝের লোক একটা অবুঝের কাজ করতেছেন বুঝছেন?
আবার কিন্তু আমার এলাকার নতুন মনে হচ্ছে না হ্যাঁ আরে মোর বিধি হচ্ছে আমি না আমার সাইকেল খারাপ লইছি, এইটা বাইন্দা রাখছে আমার আমার লগে বানছে কেটে কি বুঝে আমি লুকে
এই হয়েছে কি হয়েছে কি এটা বানছে বানছে কেন এটা?
আরে আঙ্কেল আপনি দেখছেন, আপনি গেট আমি ইয়ে করতেছি,
বানছে।
হ্যাঁ
আমার বাইন্দা এটা এটা লয়ে গেছে, আমার যে লগে লোক আছে নি লোকে দহন গেছে
হ্যাঁ হ্যাঁ দোলে গেছে
আচ্ছা, যেটাই হোক হয়েছে, হয়তো বা অন্য কেউ ফাইজলামি করতে লাভ নাই।
গেছে ঠান্ডা আনবার লাগিয়া। এটা অনেক অবস্থাটা কি করছে,
আচ্ছা যেটা কইছে এটা খুলে যাও।
আমার কমরটা গেল গইলে হনে।
জগের মতো লাগছে না।
আচ্ছা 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 যাক, সমস্যা নেই।
মোর মানুষ মিয়া সাজেশন দিছু নাকি? এই বেটা খুল।